এই অন্নপূত মহোৎসবের শুভ দিবসে ভক্তজন সমস্ত রাজ্যবাসীগণ সকলের প্রতি আমি শুভেচ্ছা জানাচ্ছি আজকে অন্নকূট মহোৎসব আগরতলা শ্রী চৈতন্য গৌরী ও মঠ শ্রী শ্রী জগন্নাথজি মন্দিরে পালন করা হচ্ছে এই উৎসবের মাহাত্ম অনেক বিস্তারিত বলার সময় এখন নাই সংক্ষেপে আমি এখানে স্মরণ করছি আপনারা সকলেই জানেন বৃন্দাবনে গোবর্ধন পর্বত সেইখানে এক সময়ে ব্রজবাসীদের এবং তাদের একটি মানে মানে বিপর্যয় পরিস্থিতি এসেছিল সেই পরিস্থিতিতে ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধনকে ধারণ করে সকলকে রক্ষা করেছিলেন আশ্রয় দিয়েছিলেন সেই গোবর্ধনের মধ্যে গোপালের মন্দির আছে সেই গোপালের যে সেবকরা ছিল তারা কোনো এক সময় তারা অন্যত্র সবাই চলে গেছিলেন বা যারা ছিল এরা হয়তো পরজগতে চলে গেছেন সে অবস্থায় গোপাল অনেকদিন সেবা বন্ধ ছিল তারপরে ভগবানের প্রিয় ভক্ত সেই মাধবন্দপুরী পার্ক উনাকে গোপাল স্বপ্নে দেখালেন যে আমি এখানে অনেকদিন ধরে পরে আছি আমার সেবা করো তখন সেই মাধবন্ডপুরী পার্ক ব্রদবাসিবনকে সঙ্গে নিয়ে সেই স্থান থেকে গোপালকে নিয়ে আসলেন সেই গোপালের চন্দন পরিয়ে শীতল জল দিয়ে স্নান করানো হলো আর পূজা অভিষেক ইত্যাদি হলো তারপরেই আবার গোপাল স্বপ্নে দেখালেন যে আমি বহুদিন ধরে মানে ক্ষুদার্থ আমাকে অনেক প্রকারের রান্না করে ব্যঞ্জন আদি দিয়ে আমাকে ভোগ লাগাও তখন প্রজমাসিকন সকলেই এই গোপালের জন্য এই অন্নের পাহাড় বানিয়ে ভোগ লাগালে অনেক প্রকারের শত ব্যঞ্জন শত শত রকমের সেই আইটেম দিয়ে গোপালের ভোগ লাগালেন সেই ভুগটা হলো পাহাড়ের মতো এজন্য হলে অন্ন কুট খুব শব্দের অর্থ হলো পাহাড় সেই অন্নের পাহাড় করে গোপালকে ভোগ লাগালেন গোপাল সেই পেয়ে আনন্দিত হয়ে প্রসন্ন হলেন বলেন আমি আজকে খুব মানে প্রসন্ন হলাম আমার ক্ষোধান্দি হলাম এই জগৎবাসী যারা এই অন্ন মানে অন্নকূট উৎসবের প্রসাদ গ্রহণ করবে তারা সকলেই সেই মানে অন্নের অভাব আর হবে না এরকম একটা মাত্রে বলা আছে তো যাই হোক আজকে অন্নকূট মহোৎসব